শরীরে উপস্থিত কোলেস্টেরল হল মোমের মতো দেখতে এক ধরনের ফ্যাট। এটি দুই ধরনের, LDL অর্থাৎ নিম্ন ঘনত্বের লাইপোপ্রোটিন এবং HDL অর্থাৎ উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন। বিশেষজ্ঞদের মতে রক্তে LDL এর পরিমাণ বেশি হলে রক্তের ধমনীতে চর্বি জমা হয়ে যায়, যাকে প্লেক বলে। ধমনীতে প্লেকের সমস্যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো রোগ বাড়িয়ে দেয়। অন্যদিকে HDL অর্থাৎ রক্তে ভালো কোলেস্টেরল শরীরের জন্য ভালো বলে মনে করা হয়। ডাক্তাররা HDL, LDL এবং মোট কোলেস্টেরলের মাত্রা পরিমাপ করতে পারেন। কোলেস্টেরল লেভেল পরীক্ষা করে তার ফলাফলে যে কোনো ব্যক্তি তার নন HDL ফ্যাটের মাত্রাও দেখতে পারেন, যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। চলুন তাহলে বয়স অনুযায়ী আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কেমন থাকা উচিত তা জেনে নেওয়া যাক। 19 বছর পর্যন্ত কোলেস্টেরল মাত্রা কত হওয়া উচিত? 19 বছর বয়স পর্যন্ত যুবকদের শরীরে মোট কোলেস্টেরল 170 mg পার DL এর কম হওয়া উচিত। একই সঙ্গে এই বয়সে নন HDL cholesterol 120 mg পার DL এর কম এবং LDL 100 mg পার DL এর কম হওয়া উচিত। অন্যদিকে HDL এর মাত্রা 45 mg পার DL এর বেশি হওয়া উচিত। 20 বছরের বেশি বয়সী পুরুষদের শরীরে মোট কোলেস্টেরলের মাত্রা 125 থেকে 200 mg পার DL এর মধ্যে থাকা উচিত। অন্যদিকে 20 বছরের বেশি বয়সী পুরুষদের নন HDL এর মাত্রা 130 mg পার DL এর কম এবং LDL এর মাত্রা 100 mg পার DL এর কম হওয়া উচিত। একই সময়ে HDL এর মাত্রা 40 mg পার DL বা তার বেশি হতে হবে। একই সঙ্গে HDL এর মাত্রা 40 mg পার DL বা তার বেশি হতে হবে। 20 বছরের বেশি বয়সী মহিলাদের জন্য শরীরে মোট কোলেস্টেরল 125 থেকে 200 mg পার DL হওয়া উচিত। নন HDL এর মাত্রা 130 mg পার DL এর কম এবং LDL এর মাত্রা 100 mg পার DL এর কম হওয়া উচিত। আবার একই সঙ্গে এই বয়সের মহিলাদের HDL এর মাত্রা 50 mg পার DL বা তার বেশি হওয়া উচিত। শরীরে কোলেস্টেরলের মাত্রার ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোলেস্টেরলের মাত্রা খারাপ হলে ভয়ঙ্করভাবে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। সকালে পুষ্টিকর ডায়েট দিয়ে দিন শুরু করা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এজন্য দ্রবণীয় ফাইবার সমৃদ্ধ খাবার দিয়ে শুরু করুন, যা রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। প্রতিদিন মাত্র 5 থেকে 10 গ্রাম দ্রবণীয় ফাইবার গ্রহণ করলে 5% খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। তাই কোলেস্টেরলের রোগীরা সকালের জলখাবারে গোটা শস্য, ওটমিল, ব্রোকলি ইত্যাদি অবশ্যই রাখার চেষ্টা করুন।